আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের ছোট্ট বোন মাগুরার সেই ধর্ষিত আছিয়া আমাদের মাঝে নেই, সে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন। এই সমাজের একজন মানুষ হিসেবে, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, কিংবা আসিয়ার একজন ভাই বা বাবা হিসেবে, একজন পুরুষ হিসেবে আপনি আমি লজ্জিত। কারণ আমরা আমাদের বোনটির জন্য কিছুই করতে পারিনি। না তাকে আমরা দুনিয়ার বুকে বাঁচিয়ে রাখতে পেরেছি, না তার ধর্ষকদের বা তার সাথে সংঘটিত হওয়া অপরাধের অপরাধীদের শাস্তির ব্যবস্থা করতে পেরেছি। হয়তো আসিয়ার ধর্ষণের খবর শুনে সংবাদটি যখন আপনার কানে পৌঁছেছে, আমার কানে পৌঁছেছে, আপনি আমি আমরা সবাই মিছিলে গিয়েছিলাম, সমাবেশ করেছিলাম, প্রতিবাদ জানিয়েছিলাম। আপনি আমি স্লোগান দিয়েছিলাম, তুমি কে আমি কে, আছিয়া আছিয়া।
তুমি কে আমি কে? আছিয়া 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 আছিয়া। তুমি কে আমি কে? দড়ি লাগলে দড়ি নে।
এই স্লোগান দিতে দিতে আমিও আমার গলাটা ব্যথা করে ফেলেছিলাম। দীর্ঘ 4 দিন আমার গলা ভাঙা ছিল। হয়তো আপনিও আপনার এলাকায় স্লোগান দিয়েছেন, মিছিলে গিয়েছেন, সমাবেশ করেছেন। এখন আমরা কি করব? আসিয়ার মৃত্যুর খবর শুনেছি তার এলাকায় অপরাধী তার বাড়ি ক্ষুব্ধ জনতা জ্বালিয়ে দিয়েছে। আপনি আমি হয়তো আর একবার মিছিলে যাব, সমাবেশ করব, কিন্তু আলটিমেট রেজাল্টটা কি? আছিয়া আজকে আমাদের মাঝে নেই, কিন্তু তার অপরাধীরা, তার সাথে সংঘটিত হওয়া অপরাধের যারা মূল হোতা, যারা ধর্ষক, তারা আজকে আমাদের মাঝে জীবিত আছেন। তো ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় তথ্য ও গবেষণা বিভাগ থেকে প্রচারিত একটি রিপোর্ট তুলে ধরতে চাই। 24শে সেপ্টেম্বর থেকে 2025-এর ফেব্রুয়ারি পর্যন্ত এদেশে ধর্ষণের শিকার হয়েছেন 180 জন। এর মাঝে 67 জনই ছিল শিশু। প্রথম কথা হচ্ছে, ধর্ষণ এটা অবশ্যই অপরাধ, বাংলাদেশের রাষ্ট্রীয় আইনও অপরাধ, একজন মুসলিম হিসেবে কোরআনের আইনও অপরাধ। তো এর মধ্যে আবার শিশু ধর্ষণের শিকার হয়েছেন 67 জন। সেপ্টেম্বর 2024, অর্থাৎ 2024 সালের সেপ্টেম্বর মাসে এদেশে ধর্ষণের শিকার হয়েছেন 22 জন, এর মধ্যে শিশু ছিল 60 জন, 7 জন। অক্টোবর 2024-এ এদেশে ধর্ষণের শিকার হয়েছেন 36 জন, এর মধ্যে শিশু ছিল 9 জন। নভেম্বর 2024-এ এদেশে ধর্ষণের শিকার ছিল 12 জন। ডিসেম্বরে এদেশে ধর্ষণের শিকার ছিল 24 জন, যার মধ্যে শিশু ছিল 4 জন। জানুয়ারি 2025-এ বাংলাদেশে ধর্ষণের শিকার হয়েছে 29 জন, যার মধ্যে শিশু ছিল 15 জন। ফেব্রুয়ারি 2025-এ, অর্থাৎ গত মাসটাতেই আমাদের দেশে ধর্ষণের শিকার হয়েছেন 57 জন, যার মধ্যে শিশু ছিল 29 জন। অর্থাৎ দেখুন, এই মাত্র সেপ্টেম্বর থেকে 2025-এর ফেব্রুয়ারি, এর মধ্যে প্রতি মাসেই শুধু এই এক আছিয়া না, বরং এরকম শত শত আছিয়া আমাদের মাঝে ধর্ষণের শিকার হচ্ছেন। আমি কালবেলার একটা রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরতে চাই। দেশে এখনও 1.5 লাখ ধর্ষণের মামলা বিচারাধীন রয়েছে, তদন্তনাধীন রয়েছে। অর্থাৎ এই 1.5 লাখ নারী বা শিশু যারা ধর্ষণের শিকার হয়েছে, তারা প্রতিনিয়ত এখনও ধর্ষণের গ্লানি, ধর্ষণের যন্ত্রণা কিংবা সামাজিক হেয় প্রতিপন্নতা নিয়ে বেড়ে উঠছেন। আর তাদের ধর্ষণ করা সেই ধর্ষকরা, নরপিশাচরা, আসামিরা কোর্টের বারান্দায় প্রতিদিন হাজিরা দিচ্ছেন, জেলে বসে সরকারি খানা খাচ্ছেন। এটাই কি আমাদের দেশের সমাধান? আমরা দেখেছি আসিয়ার বিষয়ে যখন সারা দেশব্যাপী ভাইরাল হয়েছে, নিউজ হয়েছে, বিক্ষুব্ধ জনতা প্রতিবাদ করেছে, তখন হাইকোর্ট আসিয়ার বিচার করার জন্য 180 দিন, অর্থাৎ প্রায় 6 মাস, সম্পূর্ণ 6 মাস নির্দেশ দিয়েছে যে 6 মাসের মধ্যে তার বিচার কার্য সম্পাদন করা লাগবে। যখন এটা নিয়েও জনগণ প্রতিবাদ করেছে, আওয়াজ তুলেছে, তখন দেখলাম আমাদের আইন উপদেষ্টা মহোদয় তিনি 90 দিনের মধ্যে বিচার কার্য সম্পাদনের নির্দেশ দিয়েছেন। এটা কি সমাধান? দেখেন, 90 দিন কিন্তু একদিন বা দুই দিন নাই, অর্থাৎ আমাদের আসিয়া মারা যাওয়ার এখনও আরও 3 মাসের মধ্যে বিচার কার্য সম্পাদন হবে, অর্থাৎ আইনি ফয়সালা হবে। এরপর বিচার বাস্তবায়ন হইতে হইতে এই 3 মাসের মধ্যে আমাদের আরও কত শিশু ধর্ষণ হবে। আসুন আমরা একসাথে আওয়াজ তুলি, ধর্ষণের বিরুদ্ধে আরও বড় কোনো শাস্তি তোলা হোক, সরাসরি সাথে সাথেই যত দ্রুত তার সম্ভব এদেশের আইনে পরিবর্তন এনে, বিচার বিভাগের আইনগুলোতে পরিবর্তন এনে দ্রুত ধর্ষণের বিচারগুলো বাস্তবায়ন করা হোক, যাতে এক আসিয়ার ধর্ষকদের দ্বারা অন্য আসিয়ার যারা ধর্ষণ করতেছে, আসিয়ার যারা বোন রয়েছে তাদের উপর যারা লোলুপ দৃষ্টি তাকাচ্ছে, ধর্ষণ করছে, তারাও যাতে শিক্ষা পায়। আল্লাহ রব্বুল্লাহ আলমিন আমাদেরকে একযোগে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, আসিয়ার একজন ভাই হিসেবে, একজন পুরুষ হিসেবে প্রতিবাদ করার, আওয়াজ তোলার তৌফিক দিন। আমিন।